নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং সে সঙ্গে স্যালারি নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। নভেম্বর শেষের আগেই সাত হাজার টাকা বেতন বৃদ্ধি করল কর্মীদের, মমতার সিদ্ধান্তে এক ধাক্কায় বাড়ল এই ভাতা। লোকসভা ভোটের পর থেকেই একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবার এক বিশেষ ভাতা বাড়ল। ভাতা বাড়ানোর দীর্ঘদিনের দাবি পূরণ করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ক্রমাগত মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। বারংবার সরকারের কাছে একাধিক ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে এসছেন সরকারি কর্মীরা। ওদিকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহুদিন থেকে আন্দোলন চলছে। এবার মিটল দাবি। এবার বেশ অনেকটাই এই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অভিজ্ঞতা ভিত্তিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করা হলো। মমতা সরকার জানিয়েছে, জানিয়ে রাখি, এক ধাক্কায় সাত হাজার টাকা ভাতা বৃদ্ধি পেল। অভিজ্ঞতা ভিত্তিতে ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কোনো কর্মী পাঁচ বছর ধরে টানা কাজ করলে ন্যূনতম বেতন হবে একুশ হাজার টাকা। যদি কোনো কর্মী দশ বছর কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। জানানো হয়েছে, কোনো কর্মী পনেরো বছর কাজ করলে ন্যূনতম বেতন হবে বত্রিশ হাজার টাকা। কুড়ি বছর ধরে কাজ করলে ন্যূনতম উনচল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এছাড়া ততদিন পর্যন্ত কোনো নিয়ম মেনে এই সমস্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না, এবার নিয়ম বেঁধে দেওয়া হলো। প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে তা ঠিক করে দিল রাজ্য সরকার। এই বর্ধিত ভাতা চলতি বছরের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে বলেও জানিয়ে দেওয়া হয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ এবং স্যালারি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।